এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের পর এসএসসি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। আপনারা সকলে জানেন, আপনাদেরকে আমরা জানিয়েছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের যে রায় দিয়েছিলেন, সেই রায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খারিজ করে দেয় এবং তারপরেই দেখা গেল প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে কেভিয়েট দাখিল করেছে। এবার এসএসসির পালা। বিচারপতি সিনহার রায়কে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে এসএসসি ইস্যুতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন স্কুল সার্ভিস কমিশন। প্রশ্ন, তাহলে এবার কি হবে? যথেষ্ট চিন্তায় চাকরি প্রার্থীরা। বন্ধুগণ, আপনারা জানেন গত 3রা ডিসেম্বর কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিলেন, এবার তার বিরোধিতা করেই কমিশন সুপ্রিম কোর্টে গিয়েছে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কমিশনের যাওয়ার কারণ, গত বুধবার 2016 সালের গ্রুপ সি, গ্রুপ ডি অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা এবং এসএসসি সংক্রান্ত মামলায় হাইকোর্টের কড়া নির্দেশ ছিল যে আগামী 8ই ডিসেম্বরের আগে বিস্তারিত তথ্য সহ গ্রুপ সি এবং গ্রুপ ডি অযোগ্যদের, যারা দাগি নন, সরি, যারা দাগি নন, যোগ্যদের, তাদের তালিকা প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। কলকাতা হাইকোর্টের এই নির্দেশ মানতে নারাজ স্কুল সার্ভিস কমিশন, আবার সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ। কলকাতা হাইকোর্টের বিচারপতি পরিষ্কার পর্যবেক্ষণ দিয়েছিলেন যে যারা যোগ্য প্রার্থী তাদের জন্য বয়সের ছাড় পেয়েই নতুন নিয়োগ পরীক্ষায় আবেদনের সুযোগ পান, তা নিশ্চিত করতেই এই তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হচ্ছে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন তাতে মনে হয় রাজি নয়। প্রথমে বলা হয়েছিল যে 3রা নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে এসএসসি, জানানো হয়েছে 8ই ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এদিকে 8ই ডিসেম্বরের আগেই তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট। তবে এরই মাঝে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন এসএসসি। ডেডলাইনের আগে সুপ্রিম কোর্ট কি কোনো নির্দেশ দেয়, সেদিকেই তাকিয়ে আছে সকলে। 5 তারিখ সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন ফাইল করেছে, অর্থাৎ এসএলপি ফাইল করেছে কমিশন। ডায়েরি নাম্বার আপনাদেরকে জানিয়ে রাখি 70169/2025, এই হিসেবে নথিভুক্ত রয়েছে মামলাটি। এবং সেই সঙ্গে নয়া নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতার জন্য নম্বর বিভাজন এবং প্যানেল মেয়াদের নিয়েও জটিলতার সৃষ্টি হয়েছে, নতুন মামলা হয়েছে এবং সেই নতুন মামলা প্রক্রিয়াটিকে আরও দীর্ঘায়িত করতে পারে বলেই মনে করছে আইনজীবীদের একাংশ তথা শিক্ষক মহল। অর্থাৎ সব মিলিয়ে শিক্ষার হাল একেবারে বেহাল পশ্চিমবাংলায়। প্রাথমিকের চাকরি বাতিলের যে রায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তা খারিজ হয়, সেখানেও চাকরি প্রার্থীদের একাংশ বা আইনজীবীদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে। এসএসসির ক্ষেত্রেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন কমিশন। এখন দেখার বিষয়, দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ, শিক্ষার কি অবস্থা শেষ পর্যন্ত দাঁড়ায়, শিক্ষার কি হাল হয়, সেটাই দেখার। এদিকে আবার 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? এই মামলাগুলি কি নির্বাচনে প্রভাব ফেলবে, কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে হাজার ক্রোশ দূরে থাকবেন। Thank you so much.